আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
গাছের ডাল কাটাকে কেন্দ্র করে মারপিট, দুই পক্ষে আহত ৬। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা পুটশুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামে। এই ঘটনায় সন্ন্যাসী সিট, রবি সিট, অশোক সাঁতরা, তুলসী সাঁতরা, চুমকি সাঁতরা ও বাসন্তী সাঁতরা আহত হয় বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত গতিতে পৌঁছে যান মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ ও বাড়ির লোকজন আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসেন। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু সকলকে প্রাথমিক চিকিৎসা করার পরে রবি সিট ও সন্ন্যাসী সিটের অবস্থা গুরুতর হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন।
চলে গেছিলাম, গিয়ে বাড়িতে জায়গা নিয়ে ঝামেলা হচ্ছিল, আর গ্রামেতে মাল নামাতে গেছিলাম গাড়িতে, আসার সময় আমার উপর অ্যাটাক করেছে।
কারা মারলো?
আমার পাশে বাড়ি।
তাদের নাম কি?
তাদের নাম রবি সিট, সন্ন্যাসী সিট।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। আমার ওর বাড়ির মেয়ে ছেলেগুলো আঁচলে বালি নিয়ে এসেছিলো, বালিগুলো আমাদের চোখে ছুঁড়েছে আর আমাদেরকে মেরেছে। বাবার পা ভেঙে গেছে, বাবার তার সত্ত্বেও বাবাকে ফেলে মেরেছে।
কোন গ্রামে হয়েছে?
হাজরাপুর মথুরা।
হসপিটাল সূত্রে জানা গেছে, সন্ন্যাসী সিটের বাঁ পায়ে আঘাত লাগে ও রবি সিটের মাথায় চোট লাগে বলেই জানা যায়। এই ঘটনায় উভয় পক্ষকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ।
মারপিট হলো বলতে আমাদের জায়গায় ওরা গাছগুলো, আমাদের বেগুন গাছ আছে ছোটো ছোটো, দিয়ে আমাদের জায়গায় গাছ, ওদের বড় বড় গাছ আছে সাইডে, গাছগুলো ফেলছিল। দিয়ে ফেলার জন্য আমরা বললাম যে গাছগুলো ভেঙে যাবে, তা এদিকে গাছগুলো কেন ফেলছো? দিয়ে সেটা আমার শাশুড়ি বলেছে, ওরা এসে টিয়ে মানে প্রথম থেকেই জায়গা জায়গা করে ঝামেলা আসছে ড্রেন কাটা নিয়ে, দিয়ে সেইটা থেকেই ওরা আবার রেগেছিল, সেইটা থেকেই এসে বলছে মারবো ধরবো করছে, মানে ওরা খিস্তি খাস্তা করছে, আমরা দুই অবস্থায় ঝগড়া হচ্ছে। ওরা চারজনেই লাঠি নিয়ে বেরিয়ে এসছে।
কারা মারলো? কারা মারলো?
বেশ, আমি বলছি।
তাদের নাম কি?
আচ্ছা, ওরা মেরেছে সন্ন্যাসী সিট আর রবি সিট, আর ওদের বউদের নামগুলো আমি জানি না ঠিক।
কাকে মারলো?
মারলো আমার স্বামীকে, আমার শ্বশুরকে, আমার শাশুড়িকে। এবার আমরা আটকাটি করতে গেছি, আমাদেরও দু একটা লেগেছে।
আপনার শ্বশুরের শাশুড়ির নাম কি?
আমার শ্বশুরের নাম তুলসী সাঁতরা আর শাশুড়ির নাম বাসন্তী সাঁতরা আর স্বামীর নাম হচ্ছে কি অশোক সাঁতরা।
আর স্বামী? আর আপনার নাম?
আমার নাম চুমকি সাঁতরা।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
আমি থানায় অভিযোগ করব। আমি সব ভিডিও করে রেখে দিয়েছি। আমার স্বামী টোটো নিয়ে আসছিল, ওকে গিয়ে অ্যাটাক করেছে, আমি ভিডিও করে রেখে দিয়েছি। ওরা চারজনাই প্রথমে লাঠি বার করেছে, এবার আমাদের মারতে এলে আমরাও তো মারতে যাবো। আমাদের ফার্স্ট মারতে এসছে ওরা, তারপরে আমরাও দু এক ঘা মেরেছি।
আপনারা এখন আছেন কোথায়?
আমরা আছি এখন মন্তেশ্বর হসপিটালে।
আপনার নাম?
আমার নাম চুমকি সাঁতরা, বাড়ি হাজরাপুর মথুরা।
এটি আমার জায়গা, 12 কাঠা জায়গা আমার করে এদিন আমি নিয়ে এসেছিলাম। আমি নিয়ে আসার পর দিয়ে আমি না আপনার ওই জায়গাটা দেখে দিয়ে তখন হতে পারে বলেছে যে তুমি তুমি কার জায়গা বাস করছো? তুলসী সাঁতরা। দিয়ে বলছে তুমি কার জায়গা বাস করছো, এই জায়গাটা তো ওদের, আর এই 3.5 কাঠা জায়গাতে ওদের পর্চা বেরিয়ে আছে। হ্যাঁ, দিয়ে সেই জায়গা নিয়ে দিয়ে আমি এখন দিয়ে ডাল আমার নিজের ডাল কেটে আমি ওখানটা সবজি মবজি লাগাবো বলে দিয়ে নিজের ডাল কেটে দিয়ে ওর এইখানে সাইডে বুঝেছে, দিয়ে ওর বউ মাছ ধরতে গিয়েছিল মাঠে, দিয়ে বাড়ি এসে পেয়ে তার গা দিয়েছে, বলছে চ থানায় যাবো। দিয়ে আমি বলছি থানায় যাবে এই যাবে, তা আমি তো ডালগুলো তো আমি তো সরিয়ে নিচ্ছি। দিয়ে মারপিটে বলুন না বলি, আমি তখন এই কথা বলছি আর ওর বউ খিসকি খামারি করে তার গাল গালাগালি দিয়ে তার নাম লক্ষ্মী সাঁতরা।
তো মারপিটটা কি করে হলো?
দিয়ে সে এসে বলছে যে আরে তোরা অশান্তি এসে ঝগড়া করছিস না।
আপনার
আমি তখন ওদের ঘরে সব দিয়ে আমি তখন বলছি যে দুপুরবেলা আর অশান্তি করো না তো কে করো, আমি তো ডাল তো নিজে আমি সরিয়ে নিচ্ছি, তো অশান্তি করছি না, তোমার কটা ডাল তোমার এই গাছ চাপা পড়েছে কি হয়ে গেছে, তা তুমি আমাকে দেখাও, আর 5 জনকে নিয়ে এসে তুমি দেখাও। দিয়ে ওই দেখানোর পর দিয়ে তখন ওই খেতে দিয়ে ওর বড় ছেলেটা টোটো চালায়, টোটো কিনেছে, দিয়ে দোকানে কার মাল নিয়ে যাচ্ছিল, দিয়ে টোটোটা দাঁড় করে তুই এটা এরকম সাইডে মনে করা একটা বাঁশ ধরেছে। আর তার আগে পরে ক্ষেত্র ভাইটাকে মেরেছিল, সে তো সন্দীপ পাঠক ওরা সব পাঠিয়ে দিয়েছিল মোবাইল ছবি।
শোনেন, অত গল্প না মেন। আপনি আজকে কি মানে?
ডাল কাটা নিয়ে আমি যে এক কথা বলতে গেছি, ওরা এক কথা বলেছে, ওর ছেলেটা ছুটে এ লাঠি ধরে মারতে আসে, দিয়ে আমিও একটা বাকেট বার করেছি, যে তখন ওই ধারে রাস্তা বেরিয়ে যেতে গিয়ে দিয়ে তখন ও হাতে লাঠি বলতে হ্যাঁ বেরিয়ে করে, দিয়ে আমি যে ইয়ে করতে গেছি সব ছাড়াছাড়ি করছে, দিয়ে দুজনের দুই তরফই লাঠি বার করেছে, দুই তরফই মারপিট হচ্ছে। দিয়ে তখন আমাকে এখানে ওই অশোক সাঁতরা এইখানে ফরম করে এইখানে এক ইয়ে শাবল করে এইখানে ঝাড় একবার বসিয়ে দিয়েছে এখানে।
কে তোমাকে মেরেছে? শাবল করে মেরেছে।
মন্তেশ্বর থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।